জুহাইর ইবনু হারব ও আলী ইবনু হুজুর রাহেমাউল্লাহ জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শীঘ্রই ইরাকবাসীরা না খাদ্যশস্য পাবে না দিরহাম পাবে। আমরা প্রশ্ন করলাম, কী কারণে এই বিপদ সংঘটিত হবে? তিনি বললেন, অনারবদের কারণে। তারা তা খাদ্যশস্য বা দিরহাম দেওয়া বন্ধ করে দিবে। তিনি পুনরায় বললেন, অচিরেই সিরিয়াবাসীদের নিকট কোনো দিনার আসবে না এবং কোনো খাদ্যশস্য আসবে না। আমরা জিজ্ঞাসা করলাম, এই বিপদ কোন দিক থেকে আবির্ভাব হবে? তিনি বললেন, রোমের দিক থেকে। অতঃপর তিনি কিছুক্ষণ নীরব থেকে বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের শেষ ভাগে একজন খলিফা হবে, সে হাত ভরে তার হাত ভরে ভরে ধন সম্পদ দান করবে, গুনে গুনে দিবে না। বর্ণনাকারী বলেন, আমি আবু নাজরা ও আবু আলাকে প্রশ্ন করলাম, আপনার ধারণা কি ইনি কি খলিফা উমর ইবনু আব্দুল আজিজ? তারা উত্তরে বললেন, না।